হুজুর হুজুর গো, আমার যখন আমি ইন্তেকাল হওয়ার আগে আমার বাবা নূহ আমাকে বলেছিল, জামানার নবী ঈসা আলাইহিস সালামের মুজিজার কারণে তোকে আবার জিন্দা হতে হবে। যখন তুমি জিন্দা হবে গো, আমার নবীরা ভাই ভাই, তুমি তাকে চাচা বলে ডাকবে, আর আমার সালামটুকু আমার ভাইকে দিবে। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম 4,500 বছর পরে তুই জিন্দা হয়েছে। এবার বললেন, বাবা শাম, তোমার কবরের অবস্থা কিছু বলো গো। এবার ঈসা আলাইহিস সালামকে কবরের অবস্থা খুলে বললেন। শাম বললেন, চাচা চাচা গো, কি বলবো আমি মৌতের কথা, আমি নবীর ছেলে, কোন কোন রায়াতের মধ্যে আছে উনিও একটা নবী ছিলেন। চাচা, মৌতের যন্ত্রণা এত বেশি যন্ত্রণা, এত বেশি যন্ত্রণা চাচা গো, 4,500 বছর হয়ে যায় গো চাচা, আমি এখনো আমার মনে হয় কে যেন আমাকে অল্প 10 মিনিট আগে পিঠাইলো, কে যেন আমার জোড়ায় জোড়ায় এত বিষ ধরে আছে চাচা গো, আমাকে কে যেন 10 মিনিট আগে আমাকে পিটাইলো এমন মনে হয়। অথচ 4,500 বছর গুজরে গেছে, তাহলে আমাদের সলিমুদ্দি কলিমুদ্দি ভাইদের কি অবস্থা হবে? একটা নবীর সন্তান, তিনিও মুসলমান নেককার ছিলেন, কোন কোন রাতের মধ্যে নবীও আছে, বলে নবী ভাইরা গো, একটা নবীর ছেলে হয়ে যদি গো মৌতের কষ্ট 4,500 বছর বলতে পারে না গো, তাহলে আমার মতন আপনাদের মতন সলিমুদ্দি কলিমুদ্দির কি অবস্থা হবে একটু ভাবে দেখি, কথা ঠিক কিনা? ভাইরা আমার, চাচা গো, আমি বলতে চেয়েছিলাম ওই যে মুরিদ এবার বললেন যে আমার গলায় দাও, আমার উস্তাদদের দিও না। এবার উস্তাদ বলে আমার গলায় দাও। এবার বললেন গো আমার পীরকে জিজ্ঞাসা করলেন যে মৌতের মধ্যে এমন কি আছে, তোমরা মৌত নিয়ে টানাটানি করতেছো। বলছে যে হুজুর না না শুইতে পারি না, আমি একটু আগে খোয়াবের মধ্যে ঠান্ডার মধ্যে দেখলাম হুজুর গো, পীর বলতেছে আজকের দিনের মধ্যে এই তারিখের মধ্যে যাই মারা যাবে গো, সমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৌতের সঙ্গে সঙ্গে জান্নাত দিয়ে দিবে। এবার বাদশা বলে আমার দেশের মধ্যে অন্য দেশের মানুষ আছে জান্নাত পায় কিটা আমার দরকার নাই গো, আমার ফাঁসি আমাকে দাও। তারা বিচার নাই, বাদশা নিজে ফাঁসি দিয়ে মরে গেল। বুঝা যাচ্ছে কথাটা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা নিজেরা নিজে আমাদের ফাঁসির দড়ি আমাদের কান্দে নিচি, কথা ঠিক কিনা গো? আমরা নবীকে যদি আমরা বলি, আমাদের মধ্যে নবীকে কারা কারা ভালোবাসো হাত তোলো, একবার হাত তোলো। আমি যদি বলি আপনাদের ভালোবাসা কোনো কাজে আসবেন নয়, এখন হাত নামাও। আমি যদি বলি এই ভালোবাসার কোনো কাজে আসবে না, কথা ঠিক কিনা? কারণ নবীর চাচা আব্দুল মুতালিব, আবু তালিব, এই নবীর চাচা নবীকে এত মহব্বত করতো, এত মহব্বত করতো, চাচা গো, হে নবীর এমন কোন জায়গা ছিল না আবু তালিব চুমা খাই নাই গো। হে আবু তালিবের নবীর চাচা এত মহব্বত করতো, এত মহব্বত করতো গো, তারপরেও তাকে জাহান্নামের কষ্ট সহ্য করতে হবে, কথা ঠিক কিনা? ভাইরা গো, চাচা গো, আমি এই অনুসরণ এমন একটা চাচা নবীকে এত মহাব্বত করতে, এত মহাব্বত করতো, কারণ নবীর শরীর এমন কোন জায়গায় তার টাচ করে নাই, তার সমস্ত শরীরের সঙ্গে নবীর সমস্ত শরীর টাচ হয়েছে। তার কারণে নবীর শরীর যেই জায়গা গিলেতে টাচ হয়েছে ওই জায়গা গিলে মধ্যে জাহান্নামের আগুন পুড়বে না। তার কারণে তাকে পায়ের মধ্যে খরম বানিয়ে দেওয়া হবে গো, ওই খরম জাহান্নামের আগুন ওই খরম থেকে উঠবে গো, কারণ এই পায়ের তলার সঙ্গে নবীর সঙ্গে টাচ হয় নাই, তার কারণে ওই টাচ ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পায়ের খরম, এই আগুনের খরম পিন্দায়া দিবে। এই আগুনের খরমের যন্ত্রণা তার মাথার মজক টকবল করে গলে পড়বে। না না শুইতে পারি না, এত মহব্বত করার কারণে তিনি জাহান্নামের কষ্ট সহ্য করতে, কারণ নবী যখন নবীকে অসংখ্য মহব্বত করত, কিন্তু নবীকে অনুসরণ করে নাই, কথা ঠিক কিনা? অনুসরণ করছে,
ঠিক ঠিক না।
কারণ নবীর দিন তারা মানে নাই, নবীর ধর্ম তারা গ্রহণ করে নাই। যখন এই লোকটাকে নবী যখন বুঝাইতে গেলেন, চাচা তুমি মৌতের সময় বললেন, চাচা গো তুমি আমার ধর্ম গ্রহণ করো, আমার ঈমান আনো, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতটুকু পড়ে দাও, আর বাকিটা মুহাম্মদ আমি নিজে সাক্ষী থাকবো। তিনা যখন কলেমা পড়বে তখন আবু লাহাব, বড় বড় সাইবা, বড় বড় কাফেরের লিডাররা বলছে, নেতা পড়বা, এই বাপ দাদার দিন ছেড়ে এই শেষকালে ভাতিজা ছোট্ট মুহাম্মদের ধর্মের মধ্যে যাবা। এই জন্য যখন তিনার ভাতিজা, তিনার চাচা, নবীর চাচা কলেমা পড়লেন না, চাচা গো নবীজির মনটা মহিন হয়ে গেল গো। এবার নবীর মনটা যখন অন্ধকার হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআন শরীফ থেকে আয়াত নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ও নবী, মুখটা মহিন করো না গো, তুমি যদিও তোমার হতে পারে তোমার করিবি রিশতেদার, কারণ এই লোকটা তোমাকে সারা জীবন মহব্বত করে না কেন, কিন্তু তোমার উপর এই লোকটা অনুসরণ করে নাই। আর হিদায়তের মালিক আমি আল্লাহ, তুমি নবী না। কাকে হিদায়ত দিতে হবে আমি আল্লাহ ভালো করে জানি গো, তুমি নবী আমার চেয়ে বেশি জানো না, কথা ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, চাচা গো, নবীর চাচা যখন দুনিয়া ছেড়ে ইন্তেকাল হয়ে গেলেন, আল্লাহর নবী দুইটা হাত তুলে যখন জানাজা করে আল্লাহর নবী নবীর চাচার জন্য দুইটা হাত তুলে যখন দোয়া ধরতে উপস্থিত করলেন, বন্ধুরা গো, এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, এ ফেরেশতা, জলদি জলদি আমার নবীর কানে যা বলে দেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। নবী গো, না না, হাত তুলো না। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তো নবী, কোন নবীর হাত মুশরিকের জন্য উঠতে পারে না গো, কোন মুনাফিকের জন্য নবীর হাত উঠতে পারে না গো, যদিও হয়তো তোমার করিবি রিশতেদারিও হয় না কেন। ভাইরা ভাই বন্ধুরা আমার, চাচা গো, আল্লাহর নবীর চাচা মুনাফিক থাকার কারণে নবীর হাতকে ফিরাইয়া দিয়েছে। আজকে আমাদের এই দেশের মধ্যে টাটকা মুশরিক মারা যাইতেছে, আমরা 14টা গরু জবাই করে দিয়ে তাকে জান্নাতের মধ্যে দিয়ে আসি, কথা ঠিক কিনা? এটাকে ঠিকই নিছি বুঝি, হয় না তোমার? অথচ নবীর হাত ফিরা দিয়েছে, আমরা যদি মুশরিকের জন্য হাত তুলি তাহলে বাড়ি মারবো আমার মতন সলিমুদ্দি কলিমুদ্দি হুজুরের হাতের মধ্যে, কথা ঠিক কিনা? নবীর হাত আল্লাহ ফিরাইয়া দিছে, চাচা মুশরিক ছিল দেখি। আর আমরা কোনো মানুষ একজন নামাজ নাই, রোজা নাই, সারা জীবন মুশরিক করে মারা গেছে, তার জন্য 14টা গরু জবাই করি, রব্বানা এমন ভাবে কান্দাকাটি করি, দোয়া করি, করি জান্নাতের মধ্যে দিয়ে আসে, ঠিক এনেছি বুঝি। এই মুসলমান খাওয়া ছাড়া আর কিছু বোঝে না। কাই হয়, কাই মরছে মরছে, খাওয়া পাইলে ও দাওয়াত আছে। শুনছ, মানুষ মরলে শান্তি থাকে যে দাওয়াত হবো, বড় মানুষের ছাওয়া মারা গেল গো, গরু গাড়ি। শুনছ, ওই কথা কয় না রে মুসলমান। এই মুসলমান দুই ঈদে খাওয়া, এই ভারতের মুসলমান আর বাংলাদেশের মুসলমান খাওয়া ছাড়া আর কিছু নাই, কথা ঠিক কি না? দুই ঈদে খাওয়া গো, মানুষ মরলে খাওয়া, বিয়েতে খাওয়া, মানুষ জন্মদিনেও খাওয়া, হয় কি না? খাওয়া ছাড়া আর কিছু নাই। এই মুসলমান, খাওয়া ছাড়া আর কিছু নাই গো। মুসলমান খাইতে খাইতে যখন শাবানের চান যখন সামনে আসে, এমন কয়েকজন নমাজি মুসলমান, মানে নতুন নতুন নমাজি খাওয়ার জন্য এসে, কথা ঠিক কি না? খাইতে খাইতে এমন খাওয়া খায়, মুখ দিয়ে পিহিরে ভাত বাই করে নিয়ে। হয় না? এবার উয়ে যখন শুতি যায়, তিনার বউ যখন আজান হয়, তখন আর বউ যখন তিনাকে ডাহে গো, ও ওড়ো না গো, ওড়ো না গো, এবার ঝাঁট করে উড়ি কয় কি দাওয়াত হচ্ছে। দেখো তো, মুখ দিয়ে পিহিরে ভাত বাই করে নিয়ে যাচ্ছে, তাও কয় দাওয়াত হচ্ছে। হয় না নয়? এমন মুসলমান আছে না নাই? এই খাওয়া ছাড়া আর কিছু নেই। খাওয়া ছাড়া কেন বোঝে না, বোঝে না। তিনজন দোস্ত।